সাধারণ পালকি, কোনো রাজকীয় সাজসজ্জা নেই তাতে। চারুলতা ধীর পায়ে হেঁটে পালকিতে উঠল।
চলো চলো, সকলে চলো।
পালকি চলতে শুরু করলো। তোরণের ওপরের বারান্দায় দাঁড়িয়ে রানী মধুবালা আর জেসমিন এই দৃশ্য দেখছিল। পিসিমা, দেখো দেখো, আপদ বিদায় হয়েছে, কি শান্তি লাগছে যে আমার। শান্তি এখনো পুরোপুরি আসেনি যে।
এই কন্যা শিশুটি কোনো সাধারণ কন্যা নয়, সে এক রাজার কন্যা। তার জন্ম রাজপ্রাসাদের অন্দরমহলে হলেও সেখানে তার ঠাঁই হয়।
হঠাৎ রাজার শরীর থেকে এক কালো ধোঁয়া বেরিয়ে জানালার দিকে চলে গেল। এবার তার দৃষ্টি পরিষ্কার। এরপর চারুলতা তার কাঁধের কাপড়টা একটু সরালো। সেখানে এক স্পষ্ট পদ্মফুলের মতো জন্মদাগটি জ্বলজ্বল করছে। লতা সেই দাগটি দেখে পরিত্যক্ত মহলে ভোরের আলো ফোটার আগেই হেমলতা আর পরি পাখি রূপ ধারণ করে মহলের জানালার ফোকর দিয়ে ভেতরে প্রবেশ করলো। চারুলতা তখনও জেগে আছে। লতা ও পরি ভেতরে প্রবেশ করতেই তারা মানুষের রূপ ধারণ করে। এ কি লতা মা, পরি, তোমরা এত সকালে?
হ্যাঁ চারু, তুমিও তো দেখছি সারা রাত ঘুমাওনি। আর ঘুম আসবেই বা কি করে? এখানে কি থাকা যায় নাকি? সারা রাত তোমার এখানে থাকতে নিশ্চয় খুব কষ্ট হয়েছে, তাই না?
ইস, আমি যে কাল রাতে কেন এখানে এলাম না। আমি এখানে এসে যদি আমার জাদু শক্তির মাধ্যমে চারুকে একটু ঘুমানোর ব্যবস্থা করে দিতে পারতাম তাহলে কত ভালো হতো। আচ্ছা চারু, তুমি কাল থেকে এই পর্যন্ত কিচ্ছু খাওনি তাই না? দাঁড়াও, আমি তোমার জন্য একটু খাবারের ব্যবস্থা করি। না না পরি, তোমাকে এত ব্যস্ত হতে হবে না, আমি ঠিক আছি। তোমরা এসো, এখানে বসো।
না চারু, সময় নষ্ট করার মতো সময় নেই। আমার একটি প্রশ্নের উত্তর দাও তো আগে।
কি প্রশ্ন লতামা? মনে হচ্ছে তুমি কোনো জরুরি বিষয় জানতে চাইছো আমার কাছে। বলোই না কি জানতে চাইছো।
আচ্ছা চারু, তোমার শরীরে কি কোনো জন্ম দাগ আছে?
লতার কথা শুনে চারুলতা চমকে ওঠে। সে তখন নিজের বাম কাঁধের দিকে হাত দিয়ে তার জন্মদাগটি স্পর্শ করে। জন্মদাগ? হ্যাঁ হ্যাঁ আছে তো, কাঁধের নিচে। কিন্তু তোমরা এটা জানলে কি করে? তোমরা এটা জানলে কি করে? আমার বাবা তো ছোটবেলা থেকেই বলেছিলেন এই দাগ যেন কেউ না দেখে, তাই আমি সব সময় এটা সবার কাছ থেকে আড়াল করে রাখি। বাবা আমায় বলেছে এই জন্মদাগটি আমার ভাগ্যের প্রতীক, এটা কেউ দেখে নিলে আমার ক্ষতি হয়ে যেতে পারে, তাই আমি কখনো কোনোদিন এটা কাউকে দেখতে দেইনি। তবে তোমরা আমার এই জন্মদাগ সম্পর্কে কি করে জানলে?
বলছি, একটু পরেই তোকে সব খুলে বলছি চারু, আগে আমাকে একবার দেখতে দে ওই জন্মদাগটি, শুধু একবার। তুমি এত করে যখন বলছো তবে কেন দেখাবো না? আর তাছাড়া তোমাকে তো আমি মা ডেকেছি, মায়ের কাছে আবার কোনো গোপনীয়তা থাকে নাকি মেয়ের? এরপর চারুলতা তার কাঁধের কাপড়টা একটু সরালো। সেখানে স্পষ্ট পদ্ম ফুলের মতো জন্মদাগটি জ্বলজ্বল করছে। লতা সেই দাগটি দেখে তার শরীর থরথর করে কাঁপছে।
আমার আমার মেয়ে, আমার হারিয়ে যাওয়া রাজকন্যা।
লতা মা, তুমি কি বলছো? রাজকন্যা? কে রাজকন্যা? আমার এই জন্মদাগটির সঙ্গে তোমার কি সম্পর্ক? পরি, আমার এই জন্মদাগটা দেখে কেন লতা মা এমন করছে?
তোর পিঠের ওই জন্মদাগ প্রমাণ করে দিচ্ছে যে তুই সাধারণ কোনো কন্যা নয়, তুই শুধুমাত্র হেমরাজ্যের যুবরানী নোস, তুই রাজকন্যা, আমার রাজকন্যা চারু, আমার রাজকন্যা।
আমি আমি রাজকন্যা? হ্যাঁ চারু, তোমার লতা মা ঠিকই বলেছে, তুমি কোনো সাধারণ মেয়ে নও, তুমি মধুপুর রাজ্যের হারিয়ে যাওয়া রাজকন্যা। আর লতা মা, উনি তোমার আসল মা, মহারানী হেমলতা। এ কথা শুনে চারুলতা কিছুক্ষণ স্তব্ধ হয়ে গেল। তার পায়ের নিচ থেকে মাটি সরে যাচ্ছে। এরপর সে ধীরে ধীরে লতার দিকে এগিয়ে যায়। মা, তুমি তুমি আমার মা? হেমলতা এবার চারুলতাকে জড়িয়ে ধরল। মা ও মেয়ের বহু বছরের জমানো কান্না আজ বাঁধ ভেঙে বেরিয়ে এলো।
মারে, তোকে আমি কত খুঁজেছি, চোখের সামনে পেয়েও চিনতে পারিনি। ওই রাক্ষসী মধুবালা তোকে আমার বুক থেকে কেড়ে নিয়েছিল, কিন্তু বিধাতা, বিধাতা আজ আমায় তোকে ফিরিয়ে দিয়েছেন মা, ফিরিয়ে দিয়েছেন।
মা, আমি জানতাম না আমার মা বেঁচে আছে। কোনোদিন আমি আমার জন্মদাত্রী মাকে খুঁজে পাবো সে কথা কল্পনাও করিনি। আমি জানতাম আমার মা জন্মের পরই মারা গেছে। আমার বাবা আমাকে তো তাই বলেছিল, কিন্তু এতগুলো দিন আমার আসল মা যে আমার ছায়ার সঙ্গে ছিল তাতে আমি বুঝতেই পারিনি। বাঁধনহারা অশ্রুকণাগুলো বাড়ি ধারার মতো গড়িয়ে পড়তে থাকে মা মেয়ের চোখ দিয়ে। মা আর মেয়ের মিলনের এই দৃশ্যে বাতাসও যেন থমকে যায়, যেন বহু বছরের বিচ্ছেদের যন্ত্রণা আজ আনন্দের অশ্রুতে ধুয়ে যাচ্ছে।
ওদিকে রানী মধুবালা, রাজকন্যা জেসমিন এবং দাসী বিজলি তন্ত্রমাতার কুটিরে উপস্থিত হয়।
রানী, সময় কিন্তু ফুরিয়ে আসছে। সাত দিনের মধ্যে তিন দিন পার হয়ে গেল, আর মাত্র চার দিন রয়েছে তোর হাতে। এরপরই রাজার মতি ভ্রম কেটে যাবে, এরপর সে তোকে আবারও শাস্তি দেবে। এরপর তুই কি করবি ভেবেছিস?
আমি এখন কি করব সেসব কিছু জানি না তন্ত্রমাতা। ওই চারুলতাকে মারার উপায় তো আমি খুঁজেই পাচ্ছি না। ওকে না মারতে পারলে আমার কোনো কাজও যে আমার সম্পন্ন হবে না। ওই চারুলতা আমার পথের একমাত্র কাঁটা, ওকে তো উপড়ে ফেলতেই হবে। আপনি বলেছিলেন ওর শরীরে কোনো অদৃশ্য শক্তি আছে, তাহলে কি করে আমি ওর ক্ষতি করব?
শক্তি নয়, ওটা রাজরক্তের তেজ। আমি তো তোকে আগেই বলেছিলাম, আমি গণনা করে দেখেছি ওর শরীরে কোনো জন্মদাগ আছে, সেই দাগই ওর রক্ষা কবচ। যতক্ষণ সেই দাগ অক্ষত আছে ততক্ষণ তুই ওকে স্পর্শ করতে পারবি না।
কোথায় আছে সেই জন্মদাগটা? চারুলতাকে খুব কাছ থেকে পরখ করে দেখেও তো আমি সেই জন্মদাগ খুঁজে পাইনি তন্ত্রমাতা।
সেটা তোকেই খুঁজে বের করতে হবে। তুই হয়তো তাকে ভালো করে পরীক্ষা করে দেখিসনি। এখনই সময়, আজই যা ওই পরিত্যক্ত মহলে গিয়ে ওর শরীর পরীক্ষা কর। যদি ওর শরীরে জন্মদাগ পাস তবে সেটা নষ্ট করে দিতে হবে। তারপরে আমাদের কালো জাদু কাজ করবে।
জন্মদাগ আবার নষ্ট করা যায় নাকি? এসব কি বলছেন কি আপনি তন্ত্রমাতা?
এই নে একটি ক্ষারীয় ওষুধ। এই ওষুধটি চারুলতার জন্মদাগের স্থানে লাগিয়ে দিলেই ব্যাস, সেই জায়গাটি ক্ষতের সৃষ্টি হয়ে জন্মদাগ একেবারে গায়েব হয়ে যাবে।
বাহ পিসিমা বাহ, চলো আমরা তাহলে এক্ষুনি যাই। ওই মেয়েরা যে করেই হোক ওই জন্মদাগ খুঁজে বের করতেই হবে।
হ্যাঁ, আজই এর ফয়সালা হবে।
এরপর রানী রাজকন্যার দাসী বিজলি তন্ত্রমাতার দেয়া সেই ওষুধটি নিয়ে চারুলতার কাছে যেতে থাকে। রাজপুত্র অরুণ ধীর পায়ে পিতার কক্ষে প্রবেশ করে। রাজামশাই তখনও বিছানায় শুয়ে শূন্য দৃষ্টিতে তাকিয়েছিলেন।
পিতামশাই, আপনি আমাকে শুনতে পাচ্ছেন?
রাজা কোনো উত্তর দিলেন না।
পিতামশাই, আমি জানি আপনি অসুস্থ নন, রানীমা আপনাকে বশ করেছেন, কিন্তু আমি বিশ্বাস করি আপনার ভেতরের শক্তি ওই কালো জাদুর চেয়েও অনেক বড়। মনে করুন পিতামশাই, আপনি কে? আপনি এই রাজ্যের রাজা। আপনার এক আদেশে হাজার হাজার মানুষ প্রাণ দিতে পারে, আর আপনি কিনা এক এক নারীর মায়াজালে বন্দী হয়ে আছেন।
রাজা হঠাৎ কেঁপে উঠলেন। তার চোখের সামনে যেন সবকিছু ঝাপসা হতে শুরু করলো।
মনে করুন, চারুলতাকে আপনি কতটা স্নেহ করতেন, তাকে আপনি নির্দোষ প্রমাণ করেছিলেন, আর আজ আজ আপনি তাকে বনবাসে পাঠালেন। এটা কি আপনার বিচার? রানীমা রানীমা আপনাকে ব্যবহার করছেন। পিতামশাই, তিনি আপনাকে পুতুল বানিয়ে রাজ্য ধ্বংস করছেন।
এরপর রাজার শরীর প্রচণ্ডভাবে কাঁপতে লাগলো। তার কপাল দিয়ে ঘাম ঝরছে। তিনি দুই হাতে মাথা চেপে ধরলেন।
না না, আমি আমি রাজা, আমার বিচার, আমার রাজ্য।
হঠাৎ রাজার শরীর থেকে এক কালো ধোঁয়া বেরিয়ে জানালার দিকে চলে গেল। এবার তার দৃষ্টি পরিষ্কার।
অরুণ, আমি আমি এখানে কেন? আমার শরীর এত দুর্বল লাগছে কেন?
পিতামশাই, আপনি সমস্তিষ্কে ফিরে এসেছেন। আপনার উপর কালো জাদুর প্রভাব ছিল, কিন্তু এখন তো এখন তো কেটে গেছে। আমি শতভাগ নিশ্চিত করে বলতে পারি আপনাকে, মহারানী মধুবালা আপনার উপর কালো জাদু করেছিল পিতামশাই।
কালো জাদু? রানী মধুবালা? কি বলছো কি রাজপুত্র?
অরুণ সবকিছু খুলে বলল। সব শুনে রাজার চোখ রাগে জ্বলে উঠল।
মধুবালা এত বড় বিশ্বাসঘাতক, সে আমার সরলতার সুযোগ নিয়েই রাজ্য এবং আমার পরিবারকে ধ্বংস করতে চাইল। আমার এত বছরের বিশ্বস্ত মন্ত্রীমশাইকেও আমাকে দিয়ে বরখাস্ত করিয়েছে। আবার নির্দোষ যুবরানী চারুলতাকে বনবাসে পাঠিয়েছে, আর নিজে এত বড় বড় অপরাধ করে নিজেকে কারাগার থেকে মুক্ত করে নিল। রাজ্যের রাজার উপরে কালো জাদুর প্রভাব বিস্তার করা, এর শাস্তি তো অনেক বড়। তাকে আমি সব কড়াই গন্ডায় বুঝিয়ে দেব। আমি তাকে ছাড়বো না। কোথায়, কোথায় সে?
শান্ত হন পিতামশাই, এখন রাগারাগি করলে হবে না। রানীমা জানলে আবার নতুন চাল চালবেন। হতে পারে হতে পারে তখন শুধু আপনাকে না, এ রাজ্যের সকলকে সে তার কালো জাদু দিয়ে বশ করে নিল। তাই তার হাত থেকে বাঁচতে হলে আমাদের গোপনে কাজ করতে হবে। আপনি এমন ভাব করবেন যেন আপনি এখনো তার বশে আছেন, আর তাকে তার নিজের ফাঁদে ফেলতে হবে।
হ্যাঁ, ঠিক বলেছ অরুণ। আমি তোমাদের সকলের কাছে আন্তরিকভাবে দুঃখিত। আসলে একজন মোড়ল হিসেবে এতদিন গ্রামের বাইরে থাকা মোটে উচিত নয়। এসব কিছু জেনেও আমি।
আরে না না, এভাবে বারবার ক্ষমা চাইবেন না মোড়ল দাদা। আপনি তো হেমরাজ্যে গিয়ে এতগুলো দিন এমনি এমনি থাকেননি। আমরা তো সবটা বুঝতে পেরেছি। সবটা শোনার পর আমরা খুব চিন্তিত চারুকে নিয়ে। আসলে চারু এত ভালো মেয়ে, কিন্তু ওর সাথে কেন এমন হয় সেটাই বুঝতে পারি না বাবু আমরা।
আপনারা আপনারা সকলে আমার চারুলতাকে মন থেকে আশীর্বাদ করবেন, যেন ওর জীবনের সকল দুঃখ কষ্ট মুছে গিয়ে ও সুখী হতে পারে।
হ্যাঁ হ্যাঁ যোগু দাদা, সে কথা আর বলতে, আমরা সব সময় চারুলতার জন্য আশীর্বাদ করি। চারুলতা মা আমাদের অত বড় রাজ্যের যুবরানী হয়েছে, সেখানকার সব দায়িত্ব তো সামলাতে মাঝে মাঝে একটু বেগ পোহাতে হয়, তবে দিন শেষে আমাদের চারুলতা মায়ের সততার মনোবল দিয়ে কিন্তু ও নিশ্চয় সুখী হতে পারবে আর এই রাজ্যের যোগ্য রানী হয়ে উঠতে পারবে।
আপনাদের মুখের কথা যেন সত্যি হয়।
হ্যাঁ দাদা, এখন আমরা আসছি, আবার প্রয়োজন পড়লে দেখা করতে আসবো আপনার সঙ্গে।
এরপর চারুলতার বাবা যোগু তার ঘরের ভেতরে ঢুকলেন। তার ঘরের কোণে একটি পুরনো সিন্দুক, কাঠের সিন্দুক ছিল। হঠাৎ কিছু একটা ভেবেই যোগু কাঁপা হাতে সিন্দুকটি খুললেন। সেখান থেকে বের করলেন একটি লাল রঙের রেশমি কাপড়। কাপড়টিতে রাজকীয় সুতোয় কাজ করা।
আর চারুলতা মারে, আমাকে ক্ষমা করে দিস। আমি তো তোর আসল বাবা নই রে, তুই তো এক হতভাগা এক রাজকন্যা রে।
এরপর যোগু সিন্দুক থেকে একটি পুরনো জরাজীর্ণ চিঠি বের করলেন। চিঠির কালি অনেক জায়গায় মুছে গেছে, কিন্তু লেখাগুলো এখনো পড়া যায়।
এই কন্যা শিশুটি কোনো সাধারণ কন্যা নয়, সে এক রাজার কন্যা। তার জন্ম রাজপ্রাসাদের অন্দরমহলে হলেও সেখানে তার ঠাঁই হয়নি, কারণ এক দুষ্টু শয়তানি তাকে হত্যা করার পরিকল্পনা করেছে। তাই তাকে নদীর জলে ভাসিয়ে দেওয়া হলো। সে যে কোনো রাজ্যের রাজকন্যা, এই কথাটা কোনোদিনও স্বীকার করো না, এতে তার জীবনের ঝুঁকি রয়েছে। সে একদিন ঠিকই তার জন্ম পরিচয় খুঁজে পাবে। তার প্রমাণ হিসেবে রইল এই লাল রাজকীয় কাপড়ের টুকরো আর তার শরীরে লুকায়িত একটি জন্মদাগ। আমি তো তোকে কুড়িয়ে পেয়েছিলাম নদীর ঘাটে, বুকে করে মানুষ করেছি, কিন্তু তোর ভাগ্য আমি বদলাতে পারিনি রে মা। তোর আসল বাবা মাকে আমি তা জানি না, কিন্তু আমার মন বলছে তোর এই কষ্টের দিন একদিন ফুরোবে। তুই ঠিকই তার আসল পরিচয় খুঁজে পাবি রে মা।
কিন্তু মা, আমি যদি মধুপুর রাজ্যের রাজকন্যা হই, তবে বাবা, মানে যে আমাকে মানুষ করেছে, সে কেন আমাকে কোনোদিনও কিছু বলল না? আমি তো তাকে নিজের বাবা বলেই জেনে এসেছি।
হয়তো তিনি তোর নিরাপত্তার জন্যই গোপন করেছিলেন, কিংবা তিনি হয়তো জানতেনই না তুই কোন রাজ্যের রাজকন্যা। কিন্তু তোর ওই জন্মদাগ আর তোর স্বভাব, এগুলো যে সবচেয়ে বড় প্রমাণ মা।
আমার বিশ্বাস হচ্ছে না মা, আমি রাজকন্যা আর তুমি আমার মা। আমি মহারানী হেমলতার কন্যা চারুলতা।
হ্যাঁ মা, আর ওই রানী মধুবালা আমার ননদ, তোর পিসি। পিসি তো মায়েরই জাত, কিন্তু মধুবালা পিসি নয়, সে একজন পিশাচী।
আর রাজকন্যা জেসমিন কে সে তাহলে? হঠাৎ তখনই পরী ফিসফিস করে বলে উঠল, চারুলতা সাবধান সাবধান, বাইরে পায়ের শব্দ পাচ্ছি, কেউ আসছে নিশ্চয়।
নিশ্চয় রানী মধুবালা। চারু, তুই স্বাভাবিক থাক, আমরা লুকিয়ে পড়ছি। মনে রাখিস, তোর জন্মদাগের কথা যেন কেউ না জানতে পারে।
লতার পরী সঙ্গে সঙ্গে দুটি ছোট্ট পাখি হয়ে মহলের এক কোণে লুকিয়ে পড়ে। চারুলতা দ্রুত নিজেকে সামলে নিয়ে পালঙ্কে বসে পড়ে। কিছুক্ষণ পরেই দরজার তালা খোলার শব্দ হলো। রানী মধুবালা, জেসমিন আর বিজলি ভেতরে প্রবেশ করলো। কেমন আছো চারুলতা? বনবাস কেমন লাগছে? যেমন রেখেছেন তেমনই আছি রানীমা, তবে আপনি আমার ভাগ্য নিয়ে পরিহাস করতে এসেছেন। পরিহাস নয়, পরীক্ষা করতে এসেছি। শুনেছি তোর শরীরে নাকি কোনো জন্মদাগ আছে। রানী মধুবালার কথা শুনে চারুলতা আতকে ওঠে। সর্বনাশ, এই কথাটা রানীও জেনে গেছে, কিন্তু তার কাছে তো কিছুতেই ধরা পড়া যাবে না। তাহলে সে সেও আমার জীবনের সত্যিটা জেনে যাবে, আর তাকে তো এখন সবকিছু জানতে দিলে চলবে না। তাই আমার সঙ্গে তার স্বাভাবিকভাবেই কথা বলতে হবে। কি জন্মদাগ? কিসের জন্মদাগ? আমার শরীরে তো কোনো জন্মদাগ নেই, আমি জানি না তো, আর আমি বুঝতে পারছি না আপনি এসব কি বলছেন। ন্যাকামি করিস না পিসিমা, ওর শরীর থেকে কাপড় সরাও, আজ আমি নিজের চোখে দেখবো ওই জন্মদাগ কোথায় আছে। এরপর রানী মধুবালা এগিয়ে গেলেন, চারুলতা পিছিয়ে গেল। খবরদার খবরদার, আমার গায়ে হাত দেবেন না, আমি এই রাজ্যের যুবরানী, আমাকে এতটা সম্মানহানি আপনারা করতে পারেন না। <laughs> যুবরানী, তুই তো এখন বনবাসী, তোর কোনো সম্মান নেই। বিজলি, ওকে ধর। বিজলি আর জেসমিন চারুলতার দুই হাত চেপে ধরল। রানী মধুবালা চারুলতার কাঁধের কাপড় সরাতে এগিয়ে গেলেন। লুকিয়ে থাকা লতা পাখি রূপে ছটফট করতে থাকে। সে কি তার মেয়েকে অপমানিত হতে দেখবে, নাকি এখনই মানুষের রূপ ধরে ঝাঁপিয়ে পড়বে? কিন্তু তাতে তো সব ফাঁস হয়ে যাবে। বন্ধুরা, কি হতে চলেছে এরপর সেটা জানবো আমরা চারুলতা গল্পের পরবর্তী পর্বে। আর আমাদের আজকের পর্বটি ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। দেখা হবে পরের পর্বে। ধন্যবাদ।